মিলাদ করি না তাই বলো আমি বসে দূর পড়ি দাঁড়াই না তাই বলো আমি নবীর জন্মের কেক কাটি হাবি আমি যশনে জলুস পালাত করি না তাই বলো আহাবি। বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না হাদিস মানো বন্ধু শোনো

তুমি কেমন সুন্নি কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বন্ধু সরো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু সরো আবেগি দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে মিষ্টি ছড়া দুরুদ পড়ো না আমি ওয়াহাবি হয়ে দুরুদ পড়তে মিষ্টি লাগে না তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দরুদ পড়ো না আমি ওয়াহাবি হয়ে দরুদ পড়তে মিষ্টি লাগে না মিষ্টি ছাড়া দরুদ পড়তে তোমরা কি তা জানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো হাজির আল্লাহ কোরআন খুলে জানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির আল্লাহ তালা কোরআন খুলে জানো হাজির নাজির নবীকে মানলে শিরিক হয় গো যেন বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানু তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না করলে ইমান থাকে না কোনো আবেগ দিয়ে সব চলে না হাদিস আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারিবে তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুণী সব ছাড়াতে পারিবে শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাই কে হোক বন্ধু সরো আবেগে দিয়ে সব চলে না হাদিস বন্ধু আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো আমি দরুদ পড়ি মিলাদ করি না তাই বলো আহাবি আমি বসে দরুদ পড়ি দাঁড়াই না তাই বলো আহাবি আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো আহাবি আমি জশনে জলস বেদত করি না তাই বলো আহাবি। বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানু